দেশ এবং দেশের বাইরে থেকে সকল প্রবাসী ভাই ও বোনদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিভাবে আরবি ভাষায় বিভিন্ন ধরনের শব্দের অর্থ শেখা যায় এবং সেগুলো ব্যবহার করে সহজে আরবি ভাষা শেখা যায়। তাহলে আসুন দেখানো যাক আজকের ভিডিওটি। আরবি শব্দ তরিক, যার অর্থ রাস্তা। তরিক রাস্তা। ইয়ামিন এর অর্থ ডান দিকে। আরবি শব্দ ইয়ামিন, বাংলা অর্থ হবে ডান দিকে। ইয়াসার অর্থ বাম বা বাম দিকে। আরবি শব্দ ইয়াসার, যার অর্থ হবে বাম দিকে। আরবি ভাষায় আমাম, যার অর্থ সামনে। আমাম শব্দের অর্থ সামনে। খালফ অর্থ পেছনে। আরবিতে খালফ, বাংলা অর্থ পেছনে। এখানে যে শব্দগুলো আছে অনেকে বলতে পারেন এটি সৌদি ভাষার সাথে মেলে না, তবে একটি জিনিস মাথায় রাখবেন, আরবি ভাষা কিন্তু শুধুমাত্র সৌদি ভাষা না। এখানে মধ্যপ্রাচ্যের যে 22টি দেশ আছে সেক্ষেত্রে সেই দেশগুলোতে কিন্তু আরবি ভাষা প্রচলিত এবং সেখানে শব্দের কিছু তারতম্য আছে। তাই আমরা গিদাম, যার অর্থ হচ্ছে সামনে, আমাম শব্দের অর্থ সামনে। আরও যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলে আপনারা ক্লিয়ার হবেন। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারিব, যার অর্থ কাছে। আরবি শব্দ কারিব, বাংলা অর্থ হবে কাছে। বাইদ এর অর্থ দূরে। আরবি ভাষায় বাইদ, বাংলা অর্থ হবে দূরে। কবির এর অর্থ বড়। আরবিতে কবির, বাংলা অর্থ হবে বড়। সগীর অর্থ ছোট। আরবি ভাষায় সগীর, বাংলা অর্থ হবে ছোট। জাদিদ এর অর্থ নতুন। আরবি শব্দ জাদিদ, যার বাংলা অর্থ হবে নতুন। বাংলা শব্দের উচ্চারণ যদি ভুল হয়ে থাকে বা আপনাদের কাছে যদি মনে হয় যে ঠিক না, তাহলে অবশ্যই আরবি শব্দ আরবি উচ্চারণ যেটি আছে সেটি ফলো করবেন। কাদিম এর অর্থ পুরাতন। আরবি ভাষায় কাদিম, যার বাংলা অর্থ হবে পুরাতন। মাফতু এর অর্থ খোলা। আরবিতে মাফতু, বাংলা অর্থ হবে খোলা। মুগলাক, যার অর্থ বন্ধ। আরবিতে মুগলাক, বাংলা অর্থ হবে বন্ধ। সা এর অর্থ ঘড়ি বা সময়, অর্থাৎ শব্দটা দ্বারা আপনার ঘড়ি কেউ বোঝানো হয়, আবার এখন কয়টা বাজে সেক্ষেত্রে সময় নির্দেশ করা হয়, সেক্ষেত্রেও সা শব্দের অর্থ সময়। আরবি শব্দ সা, যার অর্থ ঘড়ি বা সময়। ইয়াউম অর্থ দিন। আরবি ভাষায় ইয়াউম, যার বাংলা অর্থ হবে দিন।
উজবু এর অর্থ সপ্তাহ। আরবি শব্দ উজবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। শাহর অর্থ মাস। আরবিতে শাহর, যার বাংলা অর্থ হবে মাস। সানা অর্থ বছর। আরবি শব্দ সানা, বাংলা অর্থ হবে বছর। অ্যালান এর অর্থ এখন। আরবিতে অ্যালান, বাংলা অর্থ হবে এখন। গাদান বা বুকরা, যার অর্থ আগামীকাল। আরবি ভাষায় গাদান বা বুকরা, যার অর্থ আগামীকাল। আমস অর্থ গতকাল। আরবি শব্দ আমস, যার বাংলা অর্থ হবে গতকাল। সাবা, যার অর্থ সকাল। আরবি শব্দ সাবা, যার বাংলা অর্থ হবে সকাল। মাসা এর অর্থ সন্ধ্যা। আরবিতে মাসা, বাংলা অর্থ হবে সন্ধ্যা। লাইল এর অর্থ রাত। লাইলা বা লাইল, যার অর্থ রাত। বাইত এর অর্থ বাড়ি। আরবি শব্দ বেইত বা অনেকে উচ্চারণ করেন বাইত, যার বাংলা অর্থ হবে বাড়ি। বেইত বা বাইত, বাংলা অর্থ বাড়ি। গুরফা এর অর্থ ঘর বা রুম। আরবি শব্দ গুরফা, বাংলা অর্থ হবে ঘর বা রুম। কুরসি এর অর্থ চেয়ার। আরবি শব্দ কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। ওয়ারাকা, যার অর্থ কাগজ। আরবি শব্দ ওয়ারাকা, বাংলা অর্থ হবে কাগজ। মাদ্রাসা এর অর্থ স্কুল। আরবিতে মাদ্রাসা, বাংলা অর্থ হবে স্কুল। জামিয়া এর অর্থ বিশ্ববিদ্যালয়। আরবি ভাষায় জামিয়া, বাংলা অর্থ হবে বিশ্ববিদ্যালয়। মুয়াল্লিম, যার অর্থ শিক্ষক। আরবি শব্দ মুয়াল্লিম, বাংলা অর্থ হবে শিক্ষক। তালিব এর অর্থ ছাত্র। আরবিতে তালিব, বাংলা অর্থ হবে ছাত্র। কুব্বা এর অর্থ টুপি। আরবি শব্দ কুব্বা, বাংলা অর্থ হবে টুপি। হাকিবা, যার অর্থ ব্যাগ। এখানে একটি কথা বলি, শান্তা যার অর্থ ব্যাগ। তবে শান্তা যে ব্যাগের কথা বলা হয় এটা সাধারণত ছোট ধরনের যে ব্যাগ, এই ছোট ধরনের ব্যাগগুলোকে শান্তা বলা হয়। হাকিবা শব্দের অর্থ ব্যাগ, যেটা বড় ধরনের ব্যাগ, বাজার করা ব্যাগ, এ ধরনের ব্যাগকে বলা হয় হাকিবা। হাতিফ এর অর্থ ফোন। আরবি শব্দ হাতিফ, বাংলা অর্থ হবে ফোন।
কম্পিউটার, যার অর্থ কম্পিউটার। আরবি শব্দ কম্পিউটার, বাংলা অর্থ হবে কম্পিউটার। আরবিতে মিফতা, যার বাংলা অর্থ হবে চাবি। মিফতা চাবি। নাজরা, যার অর্থ চশমা। আরবি শব্দ নাজারা, বাংলা অর্থ হবে চশমা। আরবিতে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। মালাবিস বাংলা অর্থ কাপড়। পাসপোর্ট, আরবি শব্দ জাওয়াজ সাফার। পাসপোর্ট জাওয়াজ সাফার। রেসিডেন্স পারমিট, আরবিতে ইকামা। রেসিডেন্স পারমিট ইকামা। শ্রমিক, আরবি শব্দ আমেল। শ্রমিক আমেল। স্বাগতম, আরবিতে মারহাবা। স্বাগতম মারহাবা। দুবাইতে বলা হয় স্বাগতম। দুবাইতে যখন আপনি আরবি ভাষা ইউজ করবেন তখন আপনি মারহাবার জায়গায় আপনাকে আহলান বলা হবে। অর্থাৎ আহলান অর্থ স্বাগতম, মারহাবা অর্থ স্বাগতম। কেমন আছো? কাইফা হালুকা। কেমন আছো আরবিতে কাইফা হালুকা। এর উত্তরে আমরা বলবো আলহামদুলিল্লাহ, যেটি বাংলা অর্থ আল্লাহর প্রশংসা। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। আল্লাহ ইচ্ছা করলে, যেটি আরবিতে হবে ইনশা আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে ইনশা আল্লাহ। আল্লাহ যা চান মাশা আল্লাহ। আল্লাহ যা চান আরবিতে মাশা আল্লাহ। হ্যাঁ আরবি শব্দ নাআম। হ্যাঁ নাআম। বিদায় আরবিতে মা আসসালামা। বিদায় আরবি ভাষায় মা আসসালামা। ঠিক আছে বা ভালো আরবিতে তৈয়ব। ঠিক আছে বা ভালো আরবি শব্দ তৈয়ব। প্রিয় আরবিতে হাবিবি। প্রিয় হাবিবি। না আরবি শব্দ লা। না লা। ধন্যবাদ শুক্রান। ধন্যবাদ আরবি শব্দ শুক্রান। স্বাগতম আফওয়ান। এখানে ধন্যবাদ দেওয়ার পর আমরা যেমন welcome বলি, তেমনি শুক্রান বলার পর আমরা আরবি ভাষায় বলবো আফওয়ান। আজ আলিয়ম। আজ আরবিতে আলিয়ম। গতকাল আমস। গতকাল আরবি শব্দ আমস। কোথায় আইন বা আয়না। কোথায় আরবি শব্দ আয়না। আরেকটি আরবি শব্দ ব্যবহার করা হয় ওয়েন, যার অর্থ কোথায়। ওয়েন বা আয়না। এখানে ওয়েন শব্দটি আঞ্চলিক শব্দ, আয়নাটি হচ্ছে শুদ্ধ আরবি।
একদম ঠিক আরবি শব্দ তামাম। একদম ঠিক তামাম। এখন আলান বা আলহিন। আলান বা আলহিন, যার বাংলা অর্থ হবে এখন। আগামীকাল গাদান। আগামীকাল আরবি শব্দ গাদান। কখন আরবিতে মাতা। কখন মাতা। বুঝি বা হ্যাঁ আরবি শব্দ নাম আফাম। বুঝি আফাম। বুঝি না লা আফাম। বুঝি না আরবি ভাষায় লা আফাম। আমি চাই আরবিতে উড়িদ। আমি চাই উড়িদ। আমি চাই না লা উড়িদ। আমি চাই না আরবি ভাষায় লা উড়িদ। আমি দুঃখিত আরবি ভাষায় আনা আসিফ। আমি দুঃখিত আনা আসিফ। ভালো আরবিতে জাইদ। ভালো আরবি ভাষায় জাইদ। খারাপ সাই। খারাপ আরবিতে সাই। নম্বর আরবি শব্দ রাকম। নম্বর আরবিতে রাকম। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।